আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন, যারা 8, 9, 10 কিংবা ইন্টারে পড়েন, যে এখন থেকে আপনারা কিভাবে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারেন বা কি কি করলে ভালো হয়। আমি আপনাদের যেটা সাজেস্ট করব সেটা হলো আপনারা এখন থেকে ইংলিশ সেকেন্ড পেপার আর বাংলা সেকেন্ড পেপারের বেসিকটা ভালো করেন, যারা বিশেষ করে হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন তারা। তো ইংলিশের জন্য অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি একটা বই সাজেস্ট করতে পারি। এটা ঢাকা ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টসরা লিখেছে। বইটার প্যাটার্নটা খুবই সুন্দর। এটা যদি আপনারা লাইক 3 মাস নিজেরা পড়েন, তাহলে আমার মনে হয় না কোনো টিচারের প্রয়োজন আছে। এত সুন্দর করে আর কি বইটা অনেক সুন্দর করে গুছিয়ে লেখা, বইটার মধ্যে সব কিছু, গ্রামারগুলো বিশেষ করে। বইয়ের নাম হচ্ছে ইংলিশ সাপ্লিমেন্টারি। এই যে এটা মেইনলি হচ্ছে এসএসসি আর এইচএসসির জন্য এই বইটা। এইচএসসির সাজেশনও এখানে অনেক ভালো করে দেওয়া আছে। সবার প্রথমে এখানে এইচএসসির সাজেশন দেওয়া আছে, তারপরে সমস্ত যেই ইংলিশ গ্রামারগুলো এগুলো দেওয়া আছে। তো এই বইটা যদি আপনারা পড়েন, আপনাদের আর কি বেসিকটা এখন থেকেই ভালো হবে। ইভেন শুধু এটা না, আপনারা যে কোনো বই ফলো করতে পারেন। এটা জাস্ট আমি আপনাদেরকে আর কি যে আমি নিজেই বইটা পড়েছি এবং দেখেছি, বইটা খুবই ভালো, এই জন্য আপনাদের সাজেস্ট করলাম। যদি এই বইটা আপনাদের দরকার হয় তাহলে আমার ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন বইয়ের জন্য। আমি হচ্ছে ওখানে আপনাদেরকে লিংক দিয়ে দিব আর কি এটা কেনার।